Welcome to my YouTube channel. আজকে আপনাদের মাঝে কিছু ফিশিং রড নিয়ে আসলাম। এই দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে মাছ ধরার ফিশিং রড। তো এগুলো বিভিন্ন কালারের আছে, আমি একটা একটা করে দেখাই। এগুলো হচ্ছে মোটামুটি এরকম লম্বা থাকে, এরকম লম্বা দেখতে পাচ্ছেন। এগুলো কার্বনের রড, আর এখানে ফোম লাগানো আছে, খুবই মজবুত। যারা ছোটো চিপা চাপায় মাছ ধরতে চান, ছোটো মাছ, ট্যাংরা মাছ বা তেলাপিয়া এরকম টাইপের একটা শক্ত রড খুঁজতেছেন, কিন্তু ছোটো জায়গায় মারবেন, মানে গোপনে মারে অনেকেই, বা বলতে পারেন যে ছোট একটা জায়গায় হয়তো বা ঝোপঝাড়ের ভিতরে মারতে চান, তাদের জন্য এরকম ছিপগুলো পারফেক্ট। এটা আপনারা নিতে পারেন, পাইকারি রেটে আমি দিচ্ছি সবাইকে। মানে আপনারা যদি বিজনেস করতে চান দোকানে, তাও নিতে পারেন। অনলি 180 টাকায় পাবেন এই ছিপগুলো। এবং আপনারা কিন্তু চাইলে এটা বিক্রিও করতে পারবেন, 200, 300, 400 টাকা করে বিক্রিও করতে পারবেন দোকানে। তো আপনারা অনলি 180 টাকাতে পাবেন এই ছিপগুলো। তো তিনটা কালার অ্যাভেলেবল আছে, লাল, নীল, সবুজ। এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু খুবই কিন্তু শক্ত, কার্বনের তৈরি, এই কারণে খুবই শক্ত। আর ছোটো হওয়াতে এগুলো কিন্তু বোয়াল মাছ ধরার ক্ষেত্রেও ব্যবহার করতে পারবেন। যারা নদীতে বোয়াল মাছ ধরেন, এই ছিপের মাঝে সুতা লাগায় আপনার ছিপ দিতে পারবেন, ছোটোখাটো ছিপ আছে, সেই ক্ষেত্রে সুবিধা হতে পারে আপনাদের। তো অবশ্যই যোগাযোগ করবেন, অফারটি শেষ হওয়ার আগে। 32টা আছে আমার কাছে। ধন্যবাদ সবাইকে।